আমরা চাচ্ছি এই জামিয়া সালাফের গোড়ে জামিয়া সালাফের মাধ্যমে বাইতুল হাম জামে মসজিদের মাধ্যমে ইনশাল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিল্প বেদাত আছে সবকে উৎখাত করার করে চেষ্টা চালাবে ইনশাল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের নিয়তের আমাদের দৃঢ়তার অভাব নাই তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি এরপরে বলছি মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো মানুষ হিসাবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবে ত্যাগ করলাম স্বার্থ দিয়ে জামিয়া সালাবে চালাতে যায় না জামিয়া সালাবে এক পয়সা সুবিধা ভোগ করতে যায় না নিজেকে বিলীন করেছি পরিবারকে বিলীন করেছি জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই জাতিকে শির মুক্ত করতে চাই দেশবাসী কে মুক্ত চাই বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শির মুক্ত করতে চাই বিধাত মুক্ত করতে চাই তুমি এই দাবি কবুল করো ও কথাই সত্য আমার কাছে টাকা নাই এ কথা সত্য প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাআল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দ বাজারে ভালো মানের জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ দেশ বিদেশ মিলে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে তিনশো জন জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন ইয়াতি মহাশয় ছেলে মেয়ে পাঁচশো উনিশ জন জামিয়া সালাফের রোগগঞ্জ নারায়ণগঞ্জে যে মসজিদটা তৈরি হচ্ছে সেটা দুই একর দুইশ শতক জমির উপরে যার এক তালাতে সাত থেকে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে এক জামিয়া সালাফের ডাঙ্গি পাড়ায় যেটা মসজিদ চারতলা তালা হয়েছে সেটা নব্বই শতাংশ জমির উপরে যার এক তিন হাজারের অধিক মানুষ সালাত আদায় করতে পারে উত্তরবঙ্গে সবচেয়ে বড় প্রতিষ্ঠান এই কথা বলে আজকের বৈঠকে যেটা বলতে চাইলাম সেটা হলো আপনার দুই টাকার আমার কাছে এত দাম কেন আমার ওই কথাটা খুব বেশি স্মরণীয় হয় তাবুকের যুদ্ধাল্লা যাবেন রৌদ্র খুব কঠিন মানুষের হাতে টাকা পয়সা নেই সব চাষি মানুষ ফল পেকে এসেছে মাত্র গাছ থেকে ফল খেজুর নামালে বিক্রি করলে কিছু টাকা হবে এখনো নামেনি কাছাকাছি তারা এক যুদ্ধ থেকে এসেছেন পথ ছয়শ কিলোমিটার কেমনে যাবে সিদ্ধান্ত খুব ভারী যেতেই হবে তখন আল্লাহ রসুল বললেন কে কি সহযোগিতা করতে পারো সবচেয়ে দামি মানুষের মানুষের সহযোগিতা ছাড়া চলে না পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি বলেন যে পাহাড়টা স্বর্ণ করে দেওয়া আল্লাহ তাহলে সকালে দেখবেন যে স্বর্ণ হয়ে এরপরেও মানুষের সহযোগিতা ছাড়া চলে না সেই দিন প্রথমেই উমার সাড়া দিয়েছিলেন এই জন্য আদি এসেছে উমারের একটা হিসাব ছিল আজকে আমি অন্তত একটা কাজে উমারকে আউ সিদ্দিকে পরাজয় করব। সেটা হলো দান আমি যে পরিমাণ দান করব আবর সিদ্দিক পারবেন এটা নিশ্চিত এটা উনি ভালোই বুঝেছিলেন উনি বলেছিলেন যে অর্ধ অর্থ সম্পদের অর্ধেক দিলাম যা আছে তা দিলাম অর্ধেক তার মানে আবাক্কার সিদ্দিক তার ধারে কাছে আসতে পারবে না অর্ধেক মানে অনেক এখন আল্লাহ রসুল বলছেন যে আবাক্কার সিদ্দিক তুমি তা অবকার রাজি জি বললেন বললে আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম তা আমার দৃঢ়তা কাজ করে যে ভ্যান ভাড়াও হবে না টাকাতে কিন্তু যে বাক্য তিনি বলেছেন এই বাক্য ডিঙ্গে পৃথিবীতে আর কেউ যেতে পারবে না পর্যন্ত এই বাক্যকে ব্যবহার ব্যবহার করতে পারবে। বাক্য হবেন প্রথম মানুষ তো উসমান তিনি যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব লোক আছে তিরিশ হাজার মানে পনেরো হাজার উট দিবেন একটা উটের দাম তিন থেকে পাঁচ লাখ টাকা হলে পনেরো হাজার উঁটের দাম কত হতে পারে তিন মাস খাওয়া খরচ দিবেন পনেরো হাজার মানুষকে তার নাম ধনী আমরা বলি যে উসমান গনি মানে উসমান ধনী মানে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন আর ব্যবসার সম্পদ ছিল উঠ ব্যবসা করে খেতে হবে মলে মাথে রাখবেন জমিয়ে সালাফের কথাতে আমার ফিরে গেলাম সম্মানিত দিনী ভাই আমার সবসময় ধারণা কাজ করে চট্টগ্রাম ঢাকার চেয়ে কম নয় বরং পয়সা উপার্জনে চট্টগ্রাম বেশি ঢাকাতে মানুষ বসবাস করে যা পয়সা উপার্জন করতে পারে চট্টগ্রামে বসবাস করে তার চেয়ে বেশি উপার্জন করতে পারে কেননা বহির্বিশ্বের সাথে চট্টগ্রামের যোগাযোগ বেশি আর ব্যবসার প্রাণ কেন্দ্র তার মানে ব্যবসায় নেমে থাকতে হবে পয়সা উপার্জনের পথ ধরে রাখতে হবে পয়সা দিয়ে জান্নাত কিনতে হবে তাহাজুদ পরে জান্নাত পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না তাজমি তাহারির জিকিরাজকার করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না জান্নাত কিনারে এক তাই পথ হল পয়সা আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি আমি তোমাদের টাকার এবং তোমাদের আত্মার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম ওটা আল্লাহ নিজে বলেছে তাহলে কিনতে হবে আমাকে তো বিনা পয়সা তো কিনা যাবে না পয়সাই লাগবে কিনতে তো সব তো উসমান রাজা কিনেছেন তা আমরা কি করবো তা আমরা চকলেট দিয়ে ব্যবসা শুরু করব। আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি ওটা আপনারা আমার আদেশ নয় চকলেট মানে সবচেয়ে কম পয়সাতে ব্যবসা চালু করতে বলেছি যাতে করে ঋণ নিতে না হয় তারপরে শেষে চলে আসলাম যেহেতু চট্টগ্রাম শিল্প বেদাত একটা পূর্ণ বৃহত্তর জেলা যার অধীনে আরো কয়েকটা জেলা রয়েছে শির্ক বেদাত সবচেয়ে চট্টগ্রামে বেশি হয় কবরের পূজা করাই নেকির কাজ গাড়ির পিছনে স্যান্ডেল বেঁধে দেওয়াই নেকির কাজ পীরের কাছে গিয়ে সন্তান চাওয়াই নেকির কাজ কবরে সিজদা করাই নেকির কাজ অথচ এগুলো সব জাহান নামে যাওয়ার বড় বড় পথ শির এমন একটা পাপ যাতে আল্লাহকে অপমান করা হয় শির এমন একটা পাপ যাতে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায় খুব ক্ষমতাধর শক্তিশালী পাপ আছে দুনিয়াতে দুইটে একটা একটা নাম একটা নাম বিদা দুইটারই নিজস্ব ক্ষমতা আছে জেনা মহাপাপ কিন্তু নিজস্ব ক্ষমতা নেই একটা লোক জেনা করেছে ক্ষমা চাইবে ক্ষমা হতে পারে না হলে বিচার মাঠে পাপটা উঠে যাবে পাপের পাল্লাই কিন্তু আর কোনো ক্ষতি করবে না জেনা যত বড়ই পাপ হোক তার ক্ষতি করবে না কিন্তু শের ছোট থেকে ছোট বড় থেকে বড় আপনার গলায় মাদুলি আছে হাতে তাবিজ আছে আপনি তাহাজ্জুদ পড়লেন এক নেকি যদি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা হজ করে এসেছেন বিমানবন্দরে নেমেছেন বাড়ি যাচ্ছেন ড্রাইভারও বলছে আপনিও বলছেন একটু কবরের পাশে থামা দশটা টাকা দিয়ে দিই দিলেন যদি আপনার এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা নয় সত্য আপনার এক নেকি নয় এটাই সত্য শিল্পের যত পথ আছে সব পথ চট্টগ্রামে আছে চট্টগ্রামে শিল্পের বন্যা বহে বিদাতের বন্যা বহে বিধাত মানে কি বিধাত করলে অতি সামলের কোনো কবুল হয় না বিধাত করলে রাসুলকে অপমান করা হয় বিধাত করলে রাসুলকে খাটো করা হয় বিধাত করলে রাসুলকে অপমান করা হয় বিরাট করলে রাসুলকে হেউ করা হয় প্রস্তুতি চলছে খুব জন্ম তারিখের যদি রাসুলের না হয় তাহলে কি হবে যদি রাসুলের না হয় তাহলে কি হবে কাউকে বলা লাগবে না যা হওয়ার তাই হবে যা হওয়ার তাই হবে বিবেক দাম আছে আল্লাহ রাসুল বলছেন যে বিবেক কাল্লা বিচারের মাঠে বলবে বিবেক তোমার চেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিস সৃষ্টি করিনি তোমাকে ধরবো বিচারের মাঠে যার যত বিবেক বেশি তার তত বিচার করা কঠিন হবে যার বিবেকই নাই পাগল তার বিচার নেই বিবেকের দাম আছে যে এই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সে ধর্ম পীর দিয়ে চলে এ কথা ঠিক নয় সে ধর্ম একটা অবুজ মানুষ দিয়ে চলে এ কথা ঠিক নয় সে ধর্ম একটা মানুষ দিয়ে চলে তার নাম চলে তার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষ দিয়ে চলে না আমরা চাচ্ছি এই জামিয়া সালাফের গড়ে জামিয়া সালাফের মাধ্যমে বাইতুলহান জামে মসজিদের মাধ্যমে ইনশাল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শেরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের নিয়তের আমাদের দৃঢ়তার অভাব নাই তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি এরপরে বলছি মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো মানুষ হিসাবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবে ত্যাগ করলাম স্বার্থ দিয়ে জামিয়া সালাবে চালাতে যায় না জামিয়া সালাবে এক পয়সা সুবিধা ভোগ করতে যায় না নিজেকে বিলীন করেছি পরিবারকে বিলীন করেছি জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই জাতিকে শেরক মুক্ত করতে চাই দেশবাসীকে শিল্প মুক্ত চাই বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিল্প মুক্ত করতে চাই মুক্ত করতে চাই তুমি এই দাবি কবুল করো আমার দরবারে জমারবার শেষে এই জোরালো দাবি দাওয়া দা রেখে সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানেই করছি ভাই বাকি কথা সময়ের গতিতে আপনাদের সাথে হবে ও কথাই সত্য আমার কাছে টাকা কথা এ সত্য প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দবাজারে ভালো মানের জামিয়া সালাফে গড়বে ইনশাল্লাহ আরো সময়ের গতিতে আল্লাহর ইচ্ছা থাকলে আরো ভালো থেকে ভালো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ আমার আমাদের তাকে বিশ্বাস করাতে সামান্যতম ত্রুটি নেই আমরা তাকে তাকে সর্বশক্তিমান বলে বিশ্বাস করি দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি বলি দিন না এটাকে যেমন বিশ্বাস করি। বলে। যেমন ধর বলে বিশ্বাস করি তার উপরে দৃঢ়তা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম তবে অবশ্যই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন কাজের সুবাদে এখানে আসবেন যার যেটা মনে লাগবে কাজ আরম্ভ হলে নিজের মতো রড় দিয়ে যাবেন নিজের মতো সিমেন্ট দিয়ে যাবেন নিজের মতো পাথর দিয়ে যাবেন ইট দিয়ে যাবেন সেটা আপনার ব্যাপার তবে যখন আমি আসব তখন মাথায় যেন থাকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ একটা কয়েন হলেও কয়েন বুঝেন কি যেটা কাঁচা টাকা হলেও মানে আপনি বঞ্চিত থাকবেন এটা আমি চাই না আপনি দিলেও জামিয়া সালাফে চট্টগ্রামে গড়বে না দিলেও গড়বে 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 ইনশাল্লাহ জামিয়া সালাফে চট্টগ্রামে গড়বে গড়বে ইনশাল্লাহ সময়ের ব্যবধান কিন্তু আপনার দশটা টাকা ছাড়া গড়ে যাক এটা আবদুর রাজাক বিনে আমি চাই আপনার মনে কিছু হিংসা জাগুক এটা আমি চাই নাই আপনার উপরে আমার কোনো হিংসা নেই যদি আপনি আমাকে একবারে গালি দিয়ে ধুয়ে ছেড়ে দেন তারপরে যদি আপনি আসেন আমার সাথে তাহলে আমি আপনার সাথে কথা বলবো আপনার কোনো কথাকে আমি সামনে নিয়ে আসবো না আমার জীবনে আমি কোনোদিন মানুষের কথাকে সামনে নিয়ে আসিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের বদনাম করিনি আমি কারো পিছনে পড়িনি আমি কারো পিছনে পড়ি না সে আমাকে যা বলবে বলুক আমি কারোর নাম নেওয়া প্রয়োজন মনে করি অতএব আমি কাজে সফল হবই হবই ইনশাল্লাহ আপনার ভিতরে সংকীর্ণতা থাকে আমি চাইনি আপনার ভাই বোন আত্মীয়র ভিতরে সংকীর্ণতা থাকে আমি চাইনি যেদিন আমি আসব আব্দুল আব্দুল রহমান আব্দুল রহিম যেদিন আসবে আপনারা যে যেখানে আছেন ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবকে নিয়ে এসে সাক্ষাৎ করে পরামর্শ করবেন পরামর্শ দিবেন জামিয়া সালা থেকে মোল্লায়ন করবেন এটাই আমি আন্তরিক ভাবে চাচ্ছি আজকে আপনার সাথে আমার মুসাফা হলো না আপনি হাত বাড়িয়েছেন তবে আমি মুসাফা করতে পারলাম না আপনি মন খারাপ করবেন না আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন তার। তারপর একটু পরে এসে সালাম দিচ্ছেন আমি বলছি আপনি কে আপনাকে চিনলাম না যদি আমি বলেও থাকি যে আপনি কে আপনাকে চিনলাম না তাহলে আপনি মন খারাপ করিয়েন না কালকেই টাকা দিলাম আজকেই ভুলে গেলেন এইটা আপনি বলিয়েন না একদিন এসেছেন কে আপনাকে বসতে বলেনি এখানে আমিও বলিনি ভুলে গেছি হয়তো বা বসতে বলিনি আপনি যাচ্ছেন মন বলছেন তোর আর আসবো আর তো এখানে আসবো না এটা আপনি বলিয়েন না কেন এখানে এসেছেন আমার সন্তুষ্টির জন্য নয় উপরে সন্তুষ্টি যেন 10 টাকা দিয়েছেন আমার সন্তুষ্টির জন্য আপনি বিশ্বাস করেন জামিয়া সালাফের শেখ করে না বিশ্বাস করেন বিতাক করে না বিশ্বাস করেন জামিয়া সালাফে কোন प्रकारे হিংসা নেই 300 জন শিক্ষক শিক্ষিকা কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারবে না 68 জন শিক্ষক একসাথে বসে আমরা কেউ কারো বিরুদ্ধে মুখ খুলতে পারবে না মুখ খুলাইnish এর নাম জামিয়া সালাফ কাজেই আমার দীনটা কাজ কর আমি কাজে সফল হব ইনশাআল্লাহ এটাতে আপনাকে আমি অংশগ্রহণ করতে করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি সুবিধার দুনিয়ার নিবেন এটা আমি চাই না আমি নিজেও সুবিধা নিই আমি আপনাদের জামিয়া সালাফে এসে যদি এখানকার কোন একশন দেখাই তাহলে আমি টাকা দিয়ে দেবো আমি এই জামিয়া সালাফের সুবিধা ভোগ করি না আমি করব না ইনশাল্লাহ শুক্রিয়া জাজাকুমুল্লাহ খায় শুভনাক আল্লাহ মেহন দেখা সদাল্লাহ ইহাম দাস থাকতে কথা